আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha triple seven মানে গর্জিয়াস কাপড়ের এক মহাভান্ডার। আজকে আপনাদেরকে দেখাবো গর্জিয়াস কিছু নেট কালেকশন কাপড়, যেগুলো আমাদের থেকে নিতে পারবেন একদম খুবই কম প্রাইসে। আমাদের কাপড়ের ডিজাইনগুলো দেখেন, আর এগুলো কাপড়ের সঙ্গে কিন্তু জামা, পায়জামা, ফলস সবকিছু কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন। আর কালারগুলো, ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এর কাপড়ের সঙ্গে কিন্তু প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু আমাদের এই যে ওড়না ম্যাচিং করা আছে। আসলে যেহেতু রমজান মাস, সময় স্বল্পতার কারণে আমরা আসলে সবগুলা খুলে খুলে দেখাতে পারতেছি না, কারণ যেই কাপড়টা দেখতেছেন এটার সঙ্গে হুবহুব সেম আপনি ওড়না ম্যাচিং পেয়ে যাবেন। এই যে এই কাজটা দেখেন খুবই সুন্দর, এটার ভিতর কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখাবো। আর এটার প্রাইসটা কিন্তু থাকবে একদম হাতের নাগালে। এগুলো কিন্তু আমরা খুচরা অনেক টাকা গজে বিক্রি করি, কিন্তু যেটা আসলে অনলাইন প্রাইস, এটা যেহেতু আপনার ডেলিভারি চার্জ দিয়ে নেন, আপনাদের একটা কস্ট আছে, আর কাপড়ের দাম বেশি হলে কিন্তু এত দূর থেকে অর্ডার করবেন না আপনারা। সেই জন্য কিন্তু এটার প্রাইসটা আপনাদের কথা বিবেচনা রেখে আমরা এটার প্রাইসটা রাখছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে। দুইশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন, আর খুবই দ্রুত অর্ডার না করলে পাবেন না। এগুলো কিছু কিছু কাপড় আছে খুবই কম, যেগুলো হয়তো বা দুই পিস বা তিন পিস আছে। এই যে কালেকশন গুলো দেখেন, প্রাইসটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন, আর যারা এটা পুরো একটা সেট থ্রি পিস কম্বো নিতে চান, মানে থ্রি পিস একদম পুরো সেট, জামা পায়জামা ওড়না সেমিস, পুরো ফোর পিস সেট নেবেন, তাদের জন্য এটা প্রাইসটা পড়বে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় কিন্তু আপনি দশ goj কাপড় পেয়ে যাচ্ছেন। জামাতে পাবেন আড়াই goj, ওড়নাতে পাবেন আড়াই goj, ফলসে আড়াই goj, পায়জামাতে আড়াই goj, পুরো কম্বো প্যাকেজ পাওয়া যাবেন মাত্র ষোলোশো টাকায়। এই কালেকশন গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু সকাল সন্ধ্যা একদম বাছাই কিন্তু ডিজাইন। আর আপনারা জানেন যে আসলে আমরাই প্রথম, মানে কাপড় যেটা দেখতেছেন এটা আপনি ডেলিভারি ম্যানের কাছে খুলে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই। এই যে কাপড়টা দেখেন, কাপড় যেটা দেখতেছেন এটা শতভাগ পাওয়ার নিশ্চয়তা। সকাল সন্ধ্যা মানেই কিন্তু আপনি কম প্রাইসের মধ্যে ভালো কিছু ধামাকা। যারা আপনি ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। Sokal Sondha triple seven এটা কিন্তু আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল। এই যে দেখেন, প্রত্যেকটার সঙ্গে কিন্তু এরকম ওড়না ম্যাচিং পাবেন, প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে। আসলে আমরা শুধু জামার কাপড়টা দেখাই দিচ্ছি, একটু এই পাশে দেখেন, এত কালেকশন কুচো হয়ে গেছে। এই যে দেখেন সবুজ কালারটা দেখেন, এটা যেই ধরনের মেয়ে থাকুক না কেন, বড় হন ছোট হন, বাচ্চাদের ফ্রক বলেন, সব ধরনের জন্যই কিন্তু এই কাপড়ে কিন্তু কোনো জরি নাই। অনেক সময় অনেকে ভাবেন যে কাপড়গুলো কি জরি কাপড় কিনা, এই কাপড়ে কিন্তু জরি নাই, এগুলো সুতাই কিন্তু জরি সুতার কাজ। এই যে কাপড়গুলো দেখেন, কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা গজ। আমাদের আরো অল্প কিছু কালেকশন আছে, যারা নিতে চান স্ক্রিনশট দেওয়ার মতো সময় আমরা দিচ্ছি। প্রাইসটা থাকবে মাত্র আড়াইশো টাকা গজ। এই যে দেখেন এগুলো গর্জিয়াস কাপড়, এগুলো সাড়ে তিনশো চারশো টাকা গজ আমরা দোকানে সেল করি। কেউ দরদাম করবেন না, কারণ আমাদের আসলে কাস্টমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি, এই জন্য আমরা প্রাইসটা ফিক্সড রাখছি, কারণ কম প্রাইসের জন্য আমাদের থেকে কাস্টমারগুলো কাপড় অর্ডার করে। এই যে দেখেন এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও। সবার শেষে দেখানোর একটাই উদ্দেশ্য, এগুলো প্রত্যেকটা কিন্তু এরকম সেট পাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, যারা দোকানে আসতে চান লোকেশনে চলে আসবেন।
তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three.
আপা কোন কালারটার কথা বললেন?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।